আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো welcome. আজকে এত সুন্দর বেডশিটের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা বেডশিট খুলে দেখাবো আজকে। একটা কালার, এই কালারটা সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর হবে। যখন এরকম সুন্দর একটা বেডশিট আপনি নিজের খাটে বিছাবেন তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। এগুলো হচ্ছে ডিজিটাল হোম টেক্সের মধ্যে, চারপাশে হচ্ছে কফি ব্ল্যাকের মধ্যে রেড, আর মাঝখানে কিন্তু ফ্লাওয়ারটা কিন্তু হচ্ছে একেবারে ফুলফিল রেড। তো এটা কিন্তু হচ্ছে সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট, যে কোনো বেডেই আপনারা বিছাতে পারবেন। পছন্দের সব পছন্দের কালেকশন Billal enterprise. Purple কালারের মধ্যে অনেক সুন্দর হচ্ছে পার্পেল কালারটা, এটাও কিন্তু হচ্ছে, আর প্রাইস কিন্তু হচ্ছে হাতের নাগালে থাকবে। প্রাইস কিন্তু প্রত্যেকটা প্রাইজেই বলে দেওয়া হবে। মাস্টার কালার, আর প্রত্যেকটা হচ্ছে কিং সাইজের বেডশিট, সুন্দর একটা বেডশিট, সুন্দর একটা কালার। নিজের ঘরটাকে সুন্দর করে সাজাতে হলে অবশ্যই একটা সুন্দর একটা বেডশিটের প্রয়োজন। কালার, রেড কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ফুলফিল ড্রেসটা দেখে, ইয়া বেডশিটটা দেখেন, এগুলো যে কোনো বেডে বিছালেই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। ডিজাইনটা দেখেন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, একেবারে ইউনিক একটা কালার হবে, ইউনিক একটা কম্বিনেশন হবে। কালারটা চলে আসবে সম্পূর্ণরূপে ডিফারেন্ট। এটাও সেম প্রাইস, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র আটশো টাকা করে, অনলি ফর আটশো টাকা। কালারটা চলে আসবে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইসের মধ্যেই। কালার, এই কালারটা সুপার দুপার একটা কালার। আর এগুলো হচ্ছে রং কস গ্যারান্টি, তারপর হচ্ছে ববলিন উঠবে না, এটাও আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। হচ্ছে সূর্যমুখী একটা ফ্লাওয়ার, তিনটা ফ্লাওয়ারের মধ্যে, এটারও প্রাইস কিন্তু হচ্ছে মাত্র আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিডিওটা পাওয়ার সাথে সাথেই দ্রুত কন্ট্যাক্ট করে ফেলবেন, কেননা আমাদের নিত্য নতুন বেডশিট নিয়ে কাজ করতে হয়, কোনো বেডশিটই থাকে না। এটা হচ্ছে ব্লু কালার, সম্পূর্ণরূপে এটাও ডিফারেন্ট। তো আশা করি যারা বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন, যারা বিলাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, তাদের জন্য থাকবে এত স্পেশাল কালেকশনগুলো। আর আমরা সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইজে সব ধরনের কালেকশন নিয়ে কাজ করার জন্য। লাস্ট ওয়ান কালার, তো অনেক আপুরাই কিন্তু হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে এরকম কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মাঝখানের ফ্লাওয়ারটা চলে আসবে। আশা করি ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যাবেন। আর সুন্দর কিছু বেডশিট আসার সাথে সাথেই আমাদের ইউটিউব চ্যানেলে আগে পাবেন। তো আমাদের যারা ইউটিউব চ্যানেলে রয়েছেন তাদেরকে বলবো আমাদের ফেসবুক পেজে চলে আসেন। আসসালামু আলাইকুম।